আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বিবাহিত দম্পতি জানতে চেয়েছিলেন যে নিয়মিত সহবাস করার উপকারিতা এবং ক্ষতিকর দিকগুলো কি কি, অর্থাৎ যদি কোনো নারী বা পুরুষ নিয়মিত সেক্স করেন তাহলে তাদের কি কি উপকার হবে এবং কি কি ক্ষতি হবে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। প্রথমে আলোচনা করব কি কি উপকার হবে বা ভালো দিকগুলো নিয়ে। তো কোনো নারী বা পুরুষ বিবাহের পরে যদি স্বামী স্ত্রী আপনারা নিয়মিত সহবাস করেন তাহলে প্রথম নম্বর যে উপকারটা আপনারা পাবেন সেটা হচ্ছে পুরুষের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমে যাবে এবং নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমবে। অর্থাৎ আমরা অনেকেই জানি যে বর্তমান সময়ে এই দুইটা নীরব ঘাতক ব্যাধি, এটা কিন্তু অনেক মেয়ের জীবনে একটা অশনি সংকেত ডেকে আনতেছে, অপরদিকে অনেক পুরুষের জীবনে কিন্তু অশনি সংকেত ডেকে আনতেছে। এবং যে সকল নারী এবং পুরুষ এই ধরনের ক্যান্সারে আক্রান্ত হন তাদের রোগের ইতিহাস বা কারণ থেকে জানা যায় যে তারা স্বামী স্ত্রী যৌন মিলন অনেকটা কম করেছেন বা সহবাস থেকে দূরে থেকেছেন, যার কারণে তারা কিন্তু এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটা বেড়ে যায়। দ্বিতীয় নম্বর যে উপকারটা আমাদের করবে সেটা হচ্ছে আমাদের সারা দেহের ইমিউনিটি শক্তিটা বৃদ্ধি করবে, অর্থাৎ রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে এটা বৃদ্ধি করবে। আমরা দেখতে পাই যে অনেক নারী এবং পুরুষ কোনো কারণে বা কারণে সারা বছর কোনো না কোনো রোগে আক্রান্ত থাকে, দেখা যাচ্ছে জ্বর, মাথা ব্যথা, পাতলা পায়খানা, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে, সারা বছর লেগেই থাকে। তো এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ার ফলে এটা হয়। কিন্তু আপনি যদি নিয়মিত সহবাস করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার কিন্তু এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। তৃতীয় নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের হার্ট ভালো থাকবে। অর্থাৎ আপনি যখন সেক্স করবেন তখন আপনার শরীরে যেটা ব্লাড সার্কুলেশন সৃষ্টি হবে, এটা আপনার হার্টের যে শিরা উপশিরাগুলো আছে, রক্তনালীগুলো আছে, এটাকে সচল রাখতে কাজ করবে। ফলশ্রুতিতে পরবর্তীতে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমে যাবে। চার নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের ঘুমের সমস্যা দূর করবে। অনেক নারী এবং পুরুষ আছি যে আমাদের সারা রাতের মধ্যে ঘুম আসে না, আমরা শুধু বিছানা এপাশ ওপাশ করতে থাকি। কিন্তু আপনি যদি নিয়মিত সহবাস করেন তাহলে আপনাদের এই ঘুমের সমস্যাটা দূর হবে। পাঁচ নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের সকল প্রকার শরীরে যে ব্যথাগুলো হয় এই ব্যথা থেকে মুক্তি পেতে পারবো। বিশেষ করে নারী এবং পুরুষের দেখা যাচ্ছে মাথা ব্যথা করা, মাইগ্রেনের সমস্যা হওয়া এবং পিঠ বা কোমরে ব্যথা এবং দেখা যাচ্ছে যে হাঁটুতে ব্যথা, শরীরে মাংসপেশিতে ব্যথা, এই সমস্যাগুলো দূর করবে। আবার অনেক সময় দেখা যায় অনেক নারীদের পিরিয়ডের আগে বা পরে তাদের তলপেটে বা নিচ পেটে চিনচিন করে ব্যথা করে বা অসহ্য যন্ত্রণাদায়ক ব্যথা থাকে, এই ব্যথাগুলো কিন্তু দূর করবে নিয়মিত সহবাস করার মাধ্যমে। 6 নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের অ্যান্টি এইজিং হিসেবে কাজ করবে। অর্থাৎ আমাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরে যে একটা বয়স বৃদ্ধির ছাপ পড়ে এই সমস্যাটা কমে আসবে। অপরদিকে আমাদের বয়স বাড়লেও শরীরের ত্বক রুক্ষ এবং শুষ্ক হবে না এবং আমাদের ত্বকে একটা লাবণ্যতা থাকবে এবং আমাদের অল্প বয়সী নারী পুরুষের মতো ত্বকের একটা সুন্দর ভারসাম্য বজায় থাকবে। লাস্ট নাম্বার যে উপকারটা করবে সেটা হচ্ছে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ করার উপকারিতা আমরা গ্রহণ করতে পারবো। বর্তমান সময় দেখা যায় কর্মব্যস্ততার কারণে অনেক নারী এবং পুরুষ আসলে তারা নিয়মিত ব্যায়াম করতে পারেন না বা শরীরচর্চা করতে পারেন না। তো এক্ষেত্রে যেটা হবে, এক সমীক্ষায় দেখা গেছে কোনো দম্পতি যদি নিয়মিত একটানা 25 থেকে 30 মিনিট বা 20 থেকে 25 মিনিট মিডিয়াম গতিতে সেক্স করেন, তাহলে প্রতি মিনিটে 3 থেকে 4 ক্যালোরি পর্যন্ত বার্ন হয়, অর্থাৎ শরীর থেকে সঞ্চিত শক্তিটা ক্ষয়প্রাপ্ত হয়। এবং যদি আপনি একটানা 25 থেকে 30 মিনিট এটা করতে পারেন, তাহলে এভারেজ আপনার 100 থেকে 120 ক্যালোরি পর্যন্ত বার্ন হয় বা ক্ষয় হয়। এবং আরও মজার ব্যাপার হচ্ছে, যদি এটা আমরা টোটাল একটা এক্সারসাইজের মধ্যে নিয়ে আসি, তাহলে দেখা যায় কোনো নারী বা পুরুষ যদি 2 কিলোমিটার গতিতে, ঘন্টায় 2 কিলোমিটার গতিতে যদি 1 মাইল পথ অতিক্রম করেন, তাহলে তাদের যে ক্যালোরি বার্ন হবে বা যতটুকু শারীরিক পরিশ্রম করা হবে, এক্সারসাইজ করা হবে, সেই একই উপকারটা পাবেন যদি আপনি নিয়মিত 20 থেকে 25 মিনিট স্বামী স্ত্রী সহবাসটা করতে পারেন। এই যে উপকারগুলো শুনলেন, এটা কাদের জন্য? সেই সকল নারী পুরুষদের জন্য যারা সপ্তাহে 2 থেকে সর্বোচ্চ 3 দিন সহবাস করবে। অর্থাৎ আপনি যদি আজকে সহবাস করেন, তাহলে অন্তত আগামী দিন গ্যাপ দিন, তারপরে করুন, অথবা 2 দিন পর পর যদি আপনি সহবাসটা করেন, আমরা বলি সপ্তাহে 2 বার থেকে সর্বোচ্চ 3 বার। আর এবার আমরা জানবো যে ক্ষতিকর দিক কি কি আছে। আসলে স্বামী স্ত্রী যৌন মিলন করলে তেমন কোনো ক্ষতিকর দিক নেই। তবে এই বিষয়টা জেনে অনেক নারী এবং পুরুষ চিন্তা করবেন, তাহলে আমি বেশি পরিমাণে সেক্স করব, হাজব্যান্ড না পারলে আমি অন্য অন্য পুরুষের কাছে গিয়ে একাধিক পুরুষের সঙ্গে মিশে সেক্স করব। আবার অনেক পুরুষ চিন্তা করেন, তাহলে স্ত্রী না পারলে আমি একাধিক নারীদের সাথে বহুগামিতার মাধ্যমে সেক্স করে এই ধরনের উপকার গ্রহণ করব। এটা করতে যাবেন না। এই ধরনের কাজ করলে কিন্তু দেখা যাবে যে আপনার বিভিন্ন প্রকার যৌনবাহিত রোগ, যেমন gonorrhoea, syphilis, STD, HPV, AIDS, এই ধরনের রোগে কিন্তু আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। হ্যাঁ, এবার আসি ক্ষতির দিকটায়। আসলে যৌন মিলন করলে তেমন কোনো ক্ষতি নেই, তবে এতটুকুন ক্ষতি হতে পারে যদি কোনো দম্পতি দিনে একবার বা একের অধিকবার পরিমাণে সহবাস করে বা প্রতিদিন যদি সহবাস করে, তখন তাদের শরীরে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি দেখা দেয়, যার কারণে শরীর কিছুটা দুর্বল হয়ে যায়। এইটা ছাড়া আর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষতি এগুলো নেই। এজন্য আপনারা চেষ্টা করবেন স্বামী স্ত্রী নিজেদের মধ্যে বন্ধনের মধ্য থেকে আপনারা সীমাবদ্ধভাবে প্রতিনিয়ত পরিমিত পর্যায়ে সহবাস করে শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।